বিয়েটা যতই ছোটোখাটো করে হোক না কেন, প্রত্যেকটা মেয়েরই আশা থাকে যে বিয়েতে সে হালকা করে হলেও সাজুগুজু করবে এবং এটা সারা জীবন স্মৃতি হিসেবে রেখে দিবে। সো আজকে আপনাদের সাথে সেটা নিয়ে বিয়ের একটা ছোট্ট ব্লগ সেটা নিয়ে চলে এসেছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে আপনাদের সাথে বিয়ের ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি বউ ভাত বা হলুদ, যেটাই বলেন না কেন, দুটো আমাদের একসাথে করা হচ্ছে। এবার সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে চলে আসলাম রান্নাঘরে। যেহেতু ছোটোখাটো করে হলুদের আয়োজন করা হয়েছে, হলুদের কিছু খাবার তৈরি করব না, আমি একমাত্র বোন বলে কথা, তা কি হয়। রান্নাঘরে চলে এসেছি, পুডিং তৈরি করব। প্রথমে পুডিংয়ের সব জিনিসপাতি নিয়ে নিয়েছি, তিনটা ডিম, এক পোয়া দুধ গাঢ় করে জাল দিয়ে নিয়ে নিয়েছি। এবারে যতটুকু চিনি বা মিষ্টি করব ততটুকু চিনি দিয়ে দুধ দিয়ে ভালো করে মিক্সড করে আমি পুডিংটা বসিয়ে দিয়ে অন্য কাজ করব একসাথে। যেহেতু সময় কম, শীতকাল, সেহেতু সব কাজ একসাথে না করলে পরবর্তীতে করে উঠতে পারবো না। এই যে ক্যারামেলটা করে নিয়েছিলাম, এবার পুডিংয়ের মিশ্রণটা এর মধ্যে ঢেলে পুডিংটা আমি গ্যাসে বসিয়ে দিব। এখানে পানিটা ফোটানোর জন্য আগেই দিয়ে নিয়েছিলাম। আর হলুদের কাজকর্ম করতে করতে দেখেন হাতের কী অবস্থা। এরপরে পুডিংটা বসিয়ে একটু বাইরে দেখতে আসলাম কিছু করছে এখানে। এই যে এখানে মুরগির মাংসটা অলরেডি রান্না শেষ। এখানে আমি এবার হলুদের গহনা নিয়ে বসে পড়েছি। হলুদের ফুল তৈরি করব কাজিনের ওয়াইফের জন্য। আমার কাজিন আমার চেয়ে ছোটো, সেজন্য ভাবিও বলতে পারছি না। সো একা হাতে অনেকটা দিকই নিজেকে সামলাতে হচ্ছে, বড় বোন বলে কথা, ভাইয়ের আবদার, এই জন্য সকাল সকাল তাকে দিয়ে তাজা ফুল আনিয়েছি। আর এবার হচ্ছে ওর ওয়াইফের জন্য হলুদের গহনাগুলো রেডি করে দিচ্ছি। ও খুবই বাচ্চা একটা মেয়ে এবং খুব শুকনা, সেই জন্য বেশি ফুল লাগছে না। ওর হাতের প্রথমে জুয়েলারিটা করে ওর হাতে মাপ দিয়ে নিয়েছিলাম, আমি বানিয়েছি, তাও দেখা যাচ্ছে বড় হয়ে গেছে। পরবর্তীতে আমাকে আবার খুলে খুলে ছোট করতে হয়েছিল। এখানে পায়েস বসিয়ে দিয়েছি। হলুদ হবে আর পায়েস থাকবে না তা কী করে হয়। হালকা মিষ্টি করে পায়েসটা করেছিলাম। এবার পায়েসটা ডেকোরেশন করে নিচ্ছি বেদানা দিয়ে। হলুদের যে মেইন আইটেমগুলো, কিছু ডেকোরেশনের জিনিস হলুদে না থাকলে আমার কাছে মনে হয় যে হলুদটা ফুলফিল কমপ্লিট হয়নি। এখানে খালামণিরা বাইরে রান্না করছিল, কাকিমারা বাইরে হলুদ বাটাবাটি করছিল। এবার আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছিল সব কাজ কমপ্লিট করতে করতে। এই যে এখানে সবাই হলুদ দেওয়া দেয়ি করছিল। আমি এগুলো থেকে একটু দূরেই থাকি, আমার হলুদে প্রচুর অ্যালার্জি। এই যে সব ভাই বোনরা মিলে ভালো করে তাদেরকে হলুদ লাগিয়ে দিচ্ছিল। ফাইনালি তারা হলুদের ক্ষীর খাওয়ার জন্য রেডি। এই যে আজকের সবগুলো ডেকোরেশন কিন্তু আমি নিজে হাতে করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের হলুদ দেওয়া শেষ হতে না হতেই কন্যাযাত্রী চলে এসেছে। তাদেরকে নিয়ে আগে তাদেরকে সবাইকে খেতে দিতে পাঠায় পাঠিয়ে দেওয়া হয়েছে। যেহেতু শীতের বেলা অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিলো। তাদের খাওয়া দাওয়া শেষে এই যে আমরা এক এক করে খেতে বসেছি। যেহেতু আজকেই আমি বাড়িতে ফিরে যাব, সেই জন্য সব কিছু খুব দ্রুততার সাথে আমাকে করতে হচ্ছিল।
অলরেডি মাগরিব ছুঁই ছুঁই হয়ে গেছে, আমরা সব কাজকর্ম শেষ করে আজকেই রওনা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বাহিরের আবহাওয়াটা খুবই ঠান্ডা লাগছিল বাইকে যেতে। আল্লাহ হাফিজ।